নমস্কার বন্ধুরা, Debi's Aliment আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য Sandwich এর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই Sandwich টা বাচ্চারা তো পছন্দ করবে, আর আপনারা এটা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন, তবে বড়রাও কিন্তু ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারবেন। ভীষণই সুন্দর আর টেস্টি খেতে হয়। তাহলে চলুন দেরি না করে আরম্ভ করা যাক আজকের এই রেসিপি। আর আপনাদের পুরো ভিডিওতে সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া ভুট্টার দানা, আর দিয়ে দেব ছোট ছোট কুচি করে নেওয়া বিনস, দিয়ে দেব স্বাদ অনুযায়ী অল্প লবণ, কিছুটা গোলমরিচ, আর দিয়ে দেব 1 চামচ mayonnaise. দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে এইভাবে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি, 2 পিস আমি সাইডে রেখে দেব। এখন কিছুটা বাটার নিয়ে নেব, দিয়ে 1 পিস পাউরুটির মধ্যে এইভাবে পুরো বাটারটাকে আমি মাখিয়ে নেব। দিয়ে এটাকে রেখে দিয়ে আরেকটা পিসেও ঠিক একইভাবে বাটার নিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব, ঠিক এইভাবে। যে ভেজিটেবিল আর mayonnaise টা আমি একসঙ্গে মিক্স করে রেখেছিলাম সেটা এইবার একটা ব্রেডের উপরে এইভাবে দিয়ে দেব। ভালো করে ব্রেডের উপরে এইভাবে দিয়ে দিতে হবে। এখন এখানে নিয়ে নিয়েছি আমি আমুলের চিজ, দিয়ে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে ব্রেডের উপরে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে ঘষে ঘষে আমি ব্রেডের উপরে এইভাবে দিয়ে দেব। দিয়ে অন্য আরেকটা ব্রেড নিয়ে এর উপরে এইভাবে চেপে বসিয়ে দেব। এখানে আমি একটা তাওয়ার উপরে দিয়ে দেব কিছুটা বাটার, দিয়ে একটা ব্রাশের সাহায্যে তাওয়ার উপরে এইভাবে এটাকে ছড়িয়ে দেব। দিয়ে দিয়ে দেব ব্রেডটা। আমি যে আরও দুটো ব্রেড রেখেছিলাম সেটাও একইভাবে তৈরি করে এখানে দিয়ে দেব। এখন একটা ব্রাশে অল্প অল্প বাটার নিয়ে দুটো ব্রেডের উপরেই ঠিক এইভাবে ব্রাশ করে দিতে হবে।
আরও একটা ব্রেডে ঠিক এইভাবেই আমি ব্রাশ করে দেব। এখন স্যান্ডউইচের একটা পিঠ হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও হতে দেব। আরেকটা স্যান্ডউইচকেও ঠিক একইভাবে উল্টে দেব। দিয়ে আরও কিছুটা বাটার ব্রাশে নিয়ে এইভাবে আমি ওপর থেকে দিয়ে দেব। দুটো স্যান্ডউইচেই ঠিক একইভাবে দিয়ে দেব। দুটো পিঠই আমার হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এখানে স্যান্ডউইচটাকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে কোনাকুনিভাবে আমি কেটে নেব। তবে আপনারা না কেটেও খেতে পারেন। ঠিক এইভাবে এটাকে আমি কেটে নেব। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন আর বাচ্চাদের দেবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তাহলে চলুন দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে।